আপনার জীবনে এমন কোনো ব্যক্তি আছে কি যার সম্বন্ধে আপনি বিশদে জানতে চান? নিশ্চয়ই চান। এমন কোনো ব্যক্তি যাকে কিছু না জিজ্ঞেস করে তার ব্যক্তিত্ব সম্বন্ধে জানতে চান? তাহলে আজ আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে। আজ আপনাকে এমন 10টি কথা বলবো যা যে কোনো ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার ব্যক্তিত্বের বর্ণনা দেয়। যদি আপনার জীবনে এমন কোনো ব্যক্তি থাকে যার সম্বন্ধে আপনি আরও বিশদে জানতে চান, তাহলে এই 10টি কথা ওনার মধ্যে খুঁজুন। 1, সামনের ব্যক্তিটির সংস্কার আদব কায়দা বলে দেয় তার পরিবার কেমন। 2, সামনের ব্যক্তিটির কথাবার্তা বলে দেয় যে সে মানুষ হিসাবে কেমন। 3, সামনের ব্যক্তিটি যুক্তিতর্কের সঙ্গে কথা বলা বলে দেয় তার জ্ঞান কতটা। 4, সামনের ব্যক্তিটির নজর, দেখার ধরন বলে দেয় ব্যক্তিটির চরিত্র কেমন। 5, সামনের ব্যক্তিটি যখন কোনো ধাক্কা বা ঠোকর খায় এবং তা সামলে ওঠে, তখন তা বলে দেয় সে কতটা সতর্ক। সামনের ব্যক্তিটির স্পর্শ ছোঁয়া বলে দেয় তার নিয়াত, বলে দেয় তার মনের উদ্দেশ্য। 7, সামনের ব্যক্তিটির বিনয় দেখে আপনি আন্দাজ করতে পারবেন তার শিক্ষা কতটা। 8, সামনের ব্যক্তিটির দাপট আপনাকে বোঝায় তার মানসিক শক্তি কতটা মজবুত। 9, সামনের ব্যক্তিটির বাণী কথাবার্তা দেখে আপনি আন্দাজ করতে পারবেন তার ব্যবহারটা কেমন হতে পারে। 10, একদম শেষে খুব মহত্বপূর্ণ কথা হলো, সামনের ব্যক্তিটি মৃত্যু আপনাকে বুঝিয়ে দেবে ব্যক্তিটির সম্পূর্ণ জীবন কেমন ছিল। কেউ আফসোস করবে, কেউ বা করবে সমালোচনা।
এই 10টি কথা যে কোনো ব্যক্তির ব্যক্তিত্বের বর্ণনা দেয়, সামনের মানুষটির পুরো জীবনের ইতিহাস বলে দেয়। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মানুষের এগুলো জানা উচিত। আপনার জীবনে যদি এমন আদর্শ কোনো ব্যক্তি থাকেন, তাহলে এই 10টি কথা আপনি তাকে উৎসর্গ করতে পারেন এবং তাকে একথা বলতে পারেন, এই 10টি গুণ আপনার মধ্যে আছে, তাই আপনি আমার আদর্শ। কথাগুলি খুব গুরুত্বপূর্ণ কথা এবং সুন্দর কথা। কি বলেন?